আসলে আল্লাহ যাকে মহাব্বত করে, আল্লাহ যাকে ভালোবাসে, তাকেই আল্লাহ, আল্লাহ রসুলের গুণকীর্তন করায় আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যদি আমাকে আপনাকে ভালো কাজের দিকে না আসার শক্তি দেয়, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আমরা পড়ি যে আল্লাহ যদি আমাকে আপনাকে এই খারাপ কাজ থেকে, দেখুন অনেককেই দাওয়াত দিয়েছেন কিন্তু ব্যস্ততার কারণে আসতে পারেনি, অথবা আসবে কিছুক্ষণ পরে, কিন্তু এই যে যেই দুরূদ সালাম এ কোরআনে কারিমের তেলাওয়াত হয়েছে, এই ভাগীদার আর সে হতে পারল না। কিছুক্ষণ আগেই দোয়ার আগে মুফতি সাহেব বলেছিলেন যে এই জায়গাটা আসলেই জান্নাতের বাগান। হাদিস প্রমাণ করে, قال النبي صلى الله عليه وسلم مجلس فقه خير من عبادة 60 سنة, যে ওই জায়গাটা জায়গা আর থাকে না যেই জায়গায় কোরআন ও হাদিসের অথবা কোনো তলবে এলেম ছাত্ররা সেখানে লেখাপড়া করে অথবা কোরআন হাদিসের আলোচনা হয়, সেই জায়গাটা জায়গা থাকে না, জান্নাতের বাগান হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং কি ওই হাদিসের পরিপ্রেক্ষিতে বলা হয় 60 বছর বেরিয়া নফল ইবাদতের চাইতেও বেশি সওয়াব দেওয়া হয় একটি দ্বীনি এলেম মাজলিস, যেটাকে আমরা এখানে কোনো দুনিয়ার আলোচনা করছি না, এখানে কোনো দুনিয়ার কথা বলি নাই, এখানে কথা বলেছি আল্লাহ, আল্লাহর রসুলের, ঠিক কিনা বেঠিক? এই আল্লাহ, আল্লাহ রসুলের কথা বলার কারণেই আমাদেরকে বলা হয়েছে বেরিয়া ইবাদত নফল ইবাদতের চাইতেও বেশি সওয়াব দেওয়া হবে এই এলমে দ্বীনের মাজলিস। বলুন সুবহানাল্লাহ। অতএব আমরা সবাই ঘরে ঘরে আমরা এরকম মজলিস আয়োজন করার চেষ্টা করব। আজকে আমি প্রত্যেকবার শুধু এই জায়গায় নয়, প্রত্যেকটা জায়গায় বলি, আজকে আমাদের ভিতরে এত হানাহানি, এত মারামারি, তারপরে আপনার মনে করেন বিভিন্ন কিছু অশান্তি এক কথায় বিরাজ করছে। তার কারণটা কি? শুধু আজকে নয়, শুরু থেকেই। তার কারণ আমরা আল্লাহর কোরআন পড়া ভুলে গিয়েছি। আমরা এখানে যারা এসেছি, লজ্জা নয়, আমিও আমাকে শিখার জন্য বলছি, আমরা অনেকেই ঘুম থেকে উঠেছি, আমরা অনেকেই মোবাইলের ব্যস্ততার কারণে উঠেছি, যার যার কাজের কারণে আমরা উঠেছি, কিন্তু আমরা আল্লাহর কালামুল্লাহ শরীফ, যেটা আমাদের দরকার ছিল, যে সকালে উঠেই আল্লাহর কালাম চুমু দিয়ে আল্লাহর প্রতি তাওয়াক্কুল দিয়ে আমাদের রিজিকের সন্ধানে বের হওয়ার উচিত ছিল, কিন্তু আমরা তা করি নাই। হাদিসের ভিতরে এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন ইন্নাল্লাহা বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশা। আল্লাহ বলে, বান্দার রিজিক আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবে গায়েবী ভাবে। সেটা কিভাবে? আপনি যখন ফজরের নামাজ পড়ে সূরা ইয়াসিন শরীফ পড়বেন, তাসবিহ তাহলিল পড়বেন, আল্লাহর হুকুম মতো আপনার জীবনটা চালাবেন, নবী সুন্নাহ মোতাবেক, তখন রিজিক, আপনার রিজিকের পিছনে অনুসন্ধান করা লাগবে না, রিজিক আপনার ঘরে এসে পৌঁছে যাবে। বলুন সুবহানাল্লাহ। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর, চাকরি না করেই কি রিজিক আসবে? না, আপনি যখন ইবাদত করবেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল দিয়ে বের হবেন, রিজিকের মালিক আল্লাহ গায়েবী ভাবে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। আর যখন আপনি আল্লাহর হুকুম মতো জীবন চালাবেন না, তখন বলা হয় একটা তসবি, তসবির গোটাগুলো কি দূরত্ব থাকে? দূরত্ব থাকে না, কাছে কাছে থাকে, একটা টান দিলেই আরেকটা আসে, তাই না? এই তসবি গোনাগুলো আপনি যখন সহজে গুনতে পারেন, আল্লাহ বলে, তুমি যদি আমার হুকুম অনুযায়ী চলো, নবী সুন্নাহ মোতাবেক চলো, তাহলে এই তসবি গোনার মতো যেমন হাতের নাগালের ভিতর তুমি তসবি গোটাগুলো পেয়ে যাও, সেম আমি আল্লাহ তোমার রিজিকগুলো আরো দ্রুত ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ। আর যদি আমার হুকুম মতো না চলো, এই তসবিগুলা যদি আমি একটা তসবি ছিঁড়ে এই রুমের ভিতর ফিক্কা মারি, তাহলে কি খোঁজা কি বড় কঠিন হবে না সহজ হবে? বড় কঠিন হয়ে যাবে। একটা এখানে পড়বে, আরেকটা ওখানে পড়বে, আমার পুরা তসবি খুঁজতে খুঁজতে মনে হয় দিন রাত বের হয়ে যেতে পারে। এমন হবে না? আল্লাহ বলে, যদি আমার হুকুম মতো তুমি জীবন না চালাও, ওই তসবি গোটা যেমন ছিঁড়ে ফেললে যেমন তোমার রিজিকের কষ্ট হবে, ওই তসবি গোনা গুলতে যেমন, খুঁজতে যেমন তোমার কষ্ট হবে, সেম আমি আল্লাহ তোমার রিজিক তার চাইতে বেশি কষ্টকর করে দিব, যদি আমার হুকুম মতো তুমি জীবন যাপন না চালাও। তাহলে আমার এই স্বল্প বক্তব্যের ভিতরে আমি বলবো যে আমরা যেন কোরআন সুন্নাহ মোতাবেক আমরা আমাদের জীবন চালাইতে পারি ইনশাআল্লাহ।